ভাইয়া দেখেন কি সুন্দর একটি স্কার্ট, এটা জীবনেও এই দামে কেউ আনতে পারবে না, আমি দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকায়। এটা হলো নিচের পার্ট, এটা উপরের উপরের পার্ট, এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র ষাট টাকায়।
এটা হচ্ছে নিচের পার্টটা, এটা হচ্ছে উপরের পার্টটা। ষাট টাকা,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র শুধুমাত্র চল্লিশ টাকায়। হ্যাঁ, জিন্সের প্যান্ট থাকবে শুধুমাত্র একদম ধামাকা অফারে শুধুমাত্র নিরানব্বই টাকায়।
চল্লিশ টাকা, প্যান্ট
হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকায়,
যেটা যে কয়টা জিন্সের প্যান্ট লাগবে, যে কালার লাগবে, সাইজ লাগবে, শুধুমাত্র নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন জিন্সের প্যান্ট। ওয়ান পিস বোরকা থাকবে শুধুমাত্র ষাট টাকায়। আর নিউ কোয়ালিটির কিছু কালেকশন থাকবে, এটা দিয়ে দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়।
চল্লিশ টাকা,
এই যে সুন্দর একটি জিন্সের প্যান্ট, এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র অনলি নিরানব্বই টাকা।
অনলি নিরানব্বই টাকায় জিন্সের প্যান্ট।
হ্যাঁ অনলি হ্যাঁ অনলি নিরানব্বই টাকায় জিন্সের প্যান্ট।
বাহ চমৎকার,
সুন্দর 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 প্যান্ট পেয়ে যাবেন একদম ঈদের অফার, মাত্র নিরানব্বই টাকা।
অনলি নিরানব্বই টাকায়, চমৎকার।
হ্যাঁ, অনলি নিরানব্বই টাকা। চমৎকার চমৎকার প্যান্ট পেয়ে যাবেন এই ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকায়।
মাত্র
হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকায়। এই যে ব্লু কালারের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকায়।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এই যে সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকায়।
এটা হবে নিরানব্বই টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি চায় যে আমি একটু চিরাফাড়া ডিজাইনের ভিতরে নেওয়া যাবে?
সেটাও পাবে। হ্যাঁ হ্যাঁ, সব পাবে। এই যে এখানে হিউজ পরিমাণ কালেকশন আমাদের, গ্যাবার্ডিং আছে, জিন্স আছে, কালার মানে যেটা চাইবে সেটাই আমাদের হিউজ পরিমাণ কালেকশন।
আপু গ্যাবার্ডিং এর মধ্যে আছে তো? ভিউয়ার্স দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আপুর কাছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন সব।
এই যে এই সাইডে ডিসপ্লে করা আছে,
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে করা আছে, ছেঁড়া কাটা সব সব টাইপেরই আছে, যে যেটা চাইবে সেই সেটাই পাবে।
সব ধরনের ডিজাইন কিন্তু আপুর কাছে রয়েছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন।
ওকে,
এই যে গ্যাবার্ডিং এর মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে গ্যাবার্ডিং এর মধ্যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছে নিরানব্বই টাকায়।
এগুলোর মধ্যে তো কালার অ্যাভেলেবেল আছে, যারা ফর্মালের জন্য নিবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার হবে। হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল কালার পেয়ে যাচ্ছে এটার মধ্যেও।
ওকে চমৎকার। কত পিস নিতে হবে আপু?
সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার করতে হবে।
পঞ্চাশ পিস সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার।
ওকে, যারা একটু ছেঁড়া ফাড়ার মধ্যে চান, এই যে ছেঁড়া ফাড়ার ডিজাইনগুলি রয়েছে, চমৎকার ডিজাইন, অনলি নিরানব্বই টাকায়,
হ্যাঁ, ডিজাইন গুলো আছে, পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকায়। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের প্যান্টের ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, চমৎকার।
ওয়ান বাই ওয়ান পলি করা।
হ্যাঁ, পলি করা থাকবে। এই যে সুন্দর সুন্দর কালারও পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, মাত্র নিরানব্বই টাকায়।
জি আপু, সর্বনিম্ন কত টাকা হলে বিজনেস শুরু করা যাবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মানলে ওনারা সুন্দরভাবে একটা বিজনেস দাঁড় করাতে পারবে।
এক্স্যাক্টলি, আসলে আপনারা যারা বিজনেস করতে চান মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খুবই চমৎকার চমৎকার প্যান্ট, এই যে অনলি নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকায়।
অনলি নিরানব্বই টাকায়।
ওনারা এসে দেখলে রেখে যাবে না, অবশ্যই ওনারা এসে সামনে দেখলে রেখে যাবে না, ক্যামেরার মধ্যে তো দেখছে, এসে আর রেখে যাবে না যে এত সুন্দর কোয়ালিটি প্যান্টের স্টাইল, ওনারা দেখে অবশ্যই নেবে।
জি জি জি, অবশ্যই নিবে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নেবে। আর আমাদের মালের উপর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিও থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাচ্ছে এগুলো মাত্র নিরানব্বই টাকায়।
অনলি নিরানব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ, সবই নিরানব্বই টাকায়। জিন্সের প্যান্ট একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি নিরানব্বই টাকায়।
আচ্ছা আপু, একটু ওয়ান পিস বোরকা দেখি,
এই যে বোরকা দেখাচ্ছি, প্রিন্টের মধ্যে একটি বোরকা।
প্রিন্টের মধ্যে হবে, মানে ডিজাইন অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের মধ্যে, হ্যাঁ ডিজাইন কালার অ্যাভেলেবেল হবে, সাইজও হবে। এটা পেয়ে যাচ্ছে মাত্র ষাট টাকায়।
অনলি ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি ষাট টাকায়।
চমৎকার,
চমৎকার একটি বোরকা, এই যে রেড কালারের মধ্যে সুন্দর চমৎকার একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছে অনলি নিরানব্বই ষাট টাকায়।
অনলি ষাট টাকা।
হ্যাঁ, অনলি ষাট টাকায়। এই যে খুবই সুন্দর একটি বোরকা, এই যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
দেখেন কালেকশন গুলো জাস্ট ওয়াও, দেখেন অনেক সুন্দর কালেকশন গুলো। জি এরকম বোরকার কিন্তু হিউজ ডিজাইন আছে আপনার কাছে।
হ্যাঁ, হিউজ ডিজাইন কালার হবে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যদি আপু কল দেয় আপনাকে তো সবসময় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে আমাকে। এই যে সুন্দর একটি বোরকা, অনলি ষাট টাকা।
ওকে জি, অনলি ষাট টাকা।
হ্যাঁ, অনলি ষাট টাকা। এই যে বোরকার কালেকশন, এটাও পেয়ে যাচ্ছে অনলি ষাট টাকায়।
এই যে এটা হবে অনলি ষাট টাকা,
হ্যাঁ, অনলি ষাট টাকায়। একদম ধামাকা অফারে ঈদের কালেকশন সুন্দর সুন্দর রেখেছি আপনাদের জন্য, আপনারা এগুলো দেখে আমাদেরকে পারচেস করতে পারবেন অনলি ষাট টাকায়।
অনলি ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি ষাট টাকায়।
জি,
এখানে কিছু ওয়ান পিস আমি দেখিয়ে দিচ্ছি। এই যে স্কার্ট সিস্টেম, এই যে স্কার্টের মধ্যে এটাও পেয়ে যাবে অনলি ষাট টাকায়।
এটা কত হবে? আসলে মাত্র ষাট টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনলি ষাট টাকায় পেয়ে যাবে।
ওয়াও, ডিজাইনটা তো অনেক সুন্দর আপু।
খুবই সুন্দর একটা ডিজাইন, এটা পেয়ে যাবে।
দেখেন এটা কিন্তু ওই যে নিচে স্কার্ট থাকবে,
হ্যাঁ, এটা যদি মার্কেট থেকে ওনারা আনতে যায় না হলে হাজার বারোশো পনেরোশো টাকা নিচে আনতে পারবেন, আমরা দিয়ে দিচ্ছি অনলি ষাট টাকায়।
আনতে পারবে না। এটা দিচ্ছে অনলি ষাট টাকা,
হ্যাঁ, অনলি ষাট টাকায়। এই যে ব্লু কালারের মধ্যে একটি ওয়ান পিস,
ব্লু কালারের মধ্যে ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাও পেয়ে যাবে ষাট টাকায়।
এটা কত থাকবে? মাত্র ষাট টাকা করে। আচ্ছা আপু, অনলাইনে অর্ডার করবে কিভাবে বলেন?
হ্যাঁ, অনলি ষাট টাকায়। অনলাইনে অর্ডার করবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কল করলে আমাদেরকে পেয়ে যাবে।
অ্যাডভান্স কত করতে হবে?
এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কত টাকার মাল নিতে পারবে?
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল ওনাদেরকে নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া যদি এক হাজার টাকা অ্যাডভান্স করে কেউ পঞ্চাশ হাজার টাকা মাল নেয়, দেওয়া যাবে?
সেটা পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেওয়া যাবে। ওকে, আর শপে আসতে গেলে লোকেশনটা একটু বলবেন।
আর ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওনাদেরকে রিসিভ করবো।
এছাড়া যারা এত কিছু বুঝবেন না তারা সরাসরি সদরঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কিন্তু আপু আপনাদের রিসিভ করবে।
কল করলে হ্যাঁ হ্যাঁ আমরা ওনাদের রিসিভ করবো। এই যে বাচ্চাদের একটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছে মাত্র ষাট টাকায়।
বাচ্চাদের ওয়ান পিস অনলি ষাট টাকায়।
হ্যাঁ, বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ। এছাড়া ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, বান্ডিল করা থাকবে ওয়ান পিসের, এগুলো সবই পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকায়।
জি,
কালার থাকবে, সাইজ থাকবে, যেটাই নেন মাত্র ষাট টাকায়। হ্যাঁ হ্যাঁ, এই যে বোরকা ওয়ান পিস সবই ষাট টাকা, যেটা নেবে মাত্র ষাট টাকা।
অনলি ষাট টাকা,
এই যে বোরকা ওয়ান পিস মাত্র ষাট টাকা। এই যে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, কালার থাকবে, যেটা যে ডিজাইন নেন কালার নেন, এটা সবই পেয়ে যাচ্ছেন অনলি ষাট টাকায়।
মাত্র ষাট টাকায়। জি,
এখানে আমাদের শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে অনলি চল্লিশ টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি থাকবে মাত্র চল্লিশ টাকায়,
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা। এই যে সুন্দর সুন্দর গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়। এই যে সুন্দর একটি পাঞ্জাবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা,
হ্যাঁ, এই যে প্রিন্টের মধ্যে হোয়াইট কালারের একটি শার্ট খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকায়,
হ্যাঁ, এই যে একটি সুন্দর গ্রিন কালারের একটি টি শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকায়।
হ্যাঁ
ওকে, চল্লিশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন স্টেপের মধ্যে।
দেখেন কালেকশন গুলা, একটা খুলে দেখান আপনি কালেকশন গুলো, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আপনার কাছে।
এই যে সুন্দর একটি টি শার্ট, এটা পেয়ে যাচ্ছেন।
জি, যারা টি শার্ট নিতে চান দেখেন, এটা কিন্তু সাইজ ভালো সাইজ, মানে যারা বড় সাইজ নিতে চান বড় ছোট সব আছে,
হ্যাঁ, স্মল ছোট সবই আছে। আর এখানে আমাদের নিউ কোয়ালিটি কিছু শার্ট আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকায়।
অনলি একশো তিরিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই ফরিদ ভ্লগস এর চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।